পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের ফিল্ড মার্শাল পদমর্যাদা প্রাপ্তির পর থেকেই এই পদ নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা। ফিল্ড মার্শাল কারা হন? ফিল্ড মার্শালের ক্ষমতা কি সেনাপ্রধানের চেয়েও বেশি হয়, কিংবা একজন ফিল্ড মার্শাল কি চাইলেই সমস্ত সিদ্ধান্ত নিতে পারেন? জনমনে এসব প্রশ্ন আসার কারণ সামরিক এই পদে খুব কম জেনারেলই পদায়ন হতে পেরেছেন। দক্ষিণ এশিয়ার ইতিহাসে হাতে গোনা কয়েকজন জেনারেল হয়েছেন ফিল্ড মার্শাল। পাকিস্তান স্বাধীনতা লাভ করে উনিশশো সাতচল্লিশ সালে। দীর্ঘ এই সময়ে মাত্র দুইজন ব্যক্তি ফিল্ড মার্শাল হতে পেরেছেন। পাকিস্তানে এই পদ এতটাই বিরল যে স্বাধীনতার পর কেবলমাত্র আইয়ুব খান এটি পেয়েছিলেন। তিনি উনিশশো আটান্ন সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে এক বছর পর নিজেকে ফিল্ড মার্শাল ঘোষণা করেন। আর দেশটিতে সর্বশেষ দু হাজার পঁচিশ সালে ফিল্ড মার্শাল হলেন আসিম মুনির। ফিল্ড মার্শাল হল পাঁচ তারকা বিশিষ্ট আর্মি জেনারেল, সবচেয়ে জ্যেষ্ঠ সামরিক পদমর্যাদার অধিকারী ব্যক্তি, যিনি জেনারেল অফিসার থেকেও জ্যেষ্ঠ। এটি মূলত ব্রিটিশ সামরিক ঐতিহ্য থেকে এসেছে। পুরনো জার্মান ভাষায় ফিল্ড মার্শাল শব্দের অর্থ রাজার ঘোড়ার তত্ত্বাবধায়ক বা অধিনায়ক। এই পদের ইতিহাস প্রায় আটশো চল্লিশ বছরের পুরনো। এগারোশো পঁচাশি সালে ফ্রান্সের রাজা ফিলিপ আগাস্তার জেনারেল আলবারিক ক্লেরনকে বিশ্বের প্রথম ফিল্ড মার্শাল হিসেবে নিয়োগ দিয়েছিলেন। সাধারণত এটি একটি সেনাবাহিনীর সর্বোচ্চ পদমর্যাদা। খুব কম অফিসার এই পদে নিয়োগ পেয়ে থাকেন। সচরাচর ফিল্ড মার্শাল পদে পদোন্নতির জন্য অসাধারণ সামরিক কৃতিত্বের প্রয়োজন পড়ে। আসিম মুনিরও অতুলনীয় সাহস ও কৌশলগত নেতৃত্বের জন্য এই পদোন্নতি পেয়েছেন। একজন ফিল্ড মার্শালের নিজস্ব প্রতীক ও একটি বিশেষ লাঠি থাকে, যা তিনি সঙ্গে রাখেন। অন্য সকল অফিসার সামরিক সালামের উত্তর দিতে হলেও একজন ফিল্ড মার্শালকে স্যালুটের উত্তর দিতে হয় না। স্যালুটের বদলে তিনি লাঠি নাড়িয়ে তার প্রত্যুত্তর দিতে পারেন। এ পদ একবার অর্জন করলে আজীবন বহাল থাকে। তিনি চাইলে পুরো জীবন ফিল্ড মার্শালের পোশাক পরিধান করতে পারবেন। সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্র, ন্যাটো, যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে চার তারকা বিশিষ্ট আর্মি জেনারেলরা সেনাপ্রধান হন। একই চিত্র দেখা যায় বাংলাদেশ, ভারত, পাকিস্তানেও। আসিম মুনিরকেও চার তারকা জেনারেল হিসেবে দু হাজার বাইশ সালে পাকিস্তানের সেনা প্রধান হিসেবে নিযুক্ত করা হয়। ফিল্ড মার্শাল হিসেবে পদোন্নতি পাওয়ার পর তিনি এখন পাঁচ তারকা বিশিষ্ট জেনারেল হিসেবে বিবেচিত হবেন। ফিল্ড মার্শাল হওয়া মূলত একটি আনুষ্ঠানিক সম্মান। এটি বাস্তব ক্ষমতার দিক থেকে সেনা প্রধানের দায়িত্বে খুব বেশি পরিবর্তন আনে না। ফিল্ড মার্শালের ক্ষমতা সেনা প্রধানের চেয়ে বেশি হবে কিনা তা নির্ভর করে দেশটির সরকারের সিদ্ধান্তের উপর। কোন সেনাপ্রধানকে ফিল্ড মার্শাল করা হলে তিনি বাকি বাহিনীর উপর কর্তৃত্ব পান। পাকিস্তানের বর্তমান ফিল্ড মার্শাল আমিন মুনিরকেও তিন বাহিনীর সর্বাধিনায়ক বানানো হবে কিনা সেটির সিদ্ধান্ত নেবে সরকার। দক্ষিণ এশিয়ার ইতিহাসে কেবল পাকিস্তান নয়, ভারতের জেনারেলরাও ফিল্ড মার্শাল উপাধি পেয়েছেন। স্বাধীনতার পর মাত্র দুইজন ভারতীয় সেনা প্রধান এই পদ পেয়েছেন। উনিশশো তিয়াত্তর সালে স্যাম মানেককে ফিল্ড মার্শাল উপাধি দেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়ে বিজয় অর্জন করায় তাকে এই উপাধি দেওয়া হয়। ভারতের প্রথম সেনা প্রধান জেনারেল মাদাপ্পা কারিয়াপ্পা। তিনি উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালের যুদ্ধের সময় সেনাবাহিনী পরিচালনার দায়িত্ব পালন করেছিলেন। তাকে উনিশশো ছিয়াশি সালে ফিল্ড মার্শাল পদে উন্নীত করা হয়। একইভাবে ভারতীয় বিমান বাহিনীর অফিসার অর্জুন সিং দু হাজার দুই সালে marshal of the air force হন। তামিল টাইগারদেরও পরাজিত করার পুরস্কার হিসেবে শ্রীলঙ্কার সেনাপ্রধান শারদ ফনসেকাও এই পদে উন্নীত হয়েছিলেন। দু হাজার নয় সালে সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পর তিনি দু হাজার দশ সালে প্রেসিডেন্টের নির্বাচনে প্রার্থী হলেও রাজাপক্ষের কারণে পরাজিত হন। পরে তাকে এই পদ ও সম্মাননা থেকে সরিয়ে দেওয়া হয়। তবে দু হাজার পনেরো সালে নতুন প্রেসিডেন্ট সিরিসেনা সাবেক এই সেনা প্রধানকে পূর্ণ ক্ষমা ঘোষণা করেন এবং আবার ফিল্ড মার্শাল পদে উন্নীত করেন। দক্ষিণ এশিয়ার ইতিহাসে নেপালের রাজা বীরেন্দ্র ও মহেন্দ্র ব্রিটিশ সেনাবাহিনীর ফিল্ড মার্শাল ছিলেন। ব্রিটেন প্রায় এক ডজন বিদেশি রাজাকে কূটনৈতিক সম্মানের দৃষ্টান্ত হিসেবে এ খেতাব দিয়েছে। তুরস্কের প্রতিষ্ঠাতা মোস্তফা কামাল আতাতুর্কও ছিলেন একজন সফল ফিল্ড মার্শাল।